জীবন থেকে কেউ হারিয়ে গেলে তার জন্য কষ্ট পেও না, এটা মনে রেখো, তার চেয়েও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। নিজের জীবনকে পরিবর্তন করার জন্য তুমি যদি অন্য কারো আশায় থাকো, তাহলে আয়নার দিকে একবার তাকিয়ে দেখো, একমাত্র তুমি তোমার ছাড়া আর কাউকে তোমার পাশে পাবে না। প্রতিটি সফল মানুষের পেছনে অনেকগুলো অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল গল্পে থাকে একটি সফল সমাপ্তি। তোমার সফলতার রাস্তা তোমাকেই করে নিতে হবে, কারণ সবাই সুযোগের অপেক্ষায় আছে তোমার একটি ভুলের জন্য। পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, নিজের কাঁধে নিজে হাত রেখে বলতে হয়, সাবাস, তুই পারবি, তোকে পারতেই হবে। ঘুমন্ত অবস্থায় তৈরি হওয়া স্বপ্ন ভেঙে গেলে তেমন কিছুই হয় না, কিন্তু জেগে থেকে যে স্বপ্নগুলো তৈরি করা হয় সেটা ভেঙে গেলে পুরো জীবনটাই এলোমেলো হয়ে যায়। কষ্ট তো তখন হয় যখন চোখের সামনে আপন মানুষগুলোর ব্যবহার বদলে যায়। পরিস্থিতি খারাপ হলে আপন মানুষগুলো খোঁজ নেওয়া বন্ধ করে দেয়। সব আপনজনই আপন হয় না। দশ মিনিট খারাপ সময় আপনি যে শিক্ষাটা পাবেন, দশ বছর লেখাপড়া করেও আপনি সেই শিক্ষা পাবেন না। বিশ্বাস করো আর না করো, যাদের সুখের জন্য তুমি সারাটা জীবন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে এবং বলবে তুমি তাদের জন্য কিছুই করোনি। দিন শেষে তুমি শুধু কষ্টই পাবে, আর কিছুই তাদের কাছ থেকে আশা করতে পারবে না। সম্পর্ক কখনো অর্থ আর সৌন্দর্য থেকে করা উচিত নয়, বরং সম্পর্ক করা উচিত ব্যবহার আর আচরণ দেখে। অর্থ আর সৌন্দর্য সময়ের সাথে শেষ হয়ে যাবে, কিন্তু ব্যবহার আর আচরণ একই থাকবে। জীবনের প্রতিটি ক্ষেত্রে মায়া ত্যাগ করতে শেখো আর অতিরিক্ত আবেগ নিয়ন্ত্রণে রাখো, ভালো থাকবে। ভালো থাকার একটা সহজ উপায় কি জানেন? কারো থেকে কোনো কিছু আশা না করা। লোহার যত্ন না নিলে যেমন জং ধরে নষ্ট হয়ে যায়, ঠিক তেমনি একটা সম্পর্কের যত্ন না দিলে সম্পর্ক নষ্ট হয়ে যায়। গুরুত্বটা সবাই বোঝে, কিন্তু হারিয়ে ফেলার পর। কাউকে যদি ভালোবাসো, চিরদিনের জন্য ভালোবাসো, তারপরও মিথ্যা আশা দিও না। ভালোবাসাটা পুতুল খেলা নয়। তোমার জন্য যেটা পুতুল খেলা, সেটা হয়তো অপর পাশের মানুষটার পুরো জীবনটাই এলোমেলো করে দেওয়ার জন্য যথেষ্ট। জীবনে যতই খারাপ সময় আসুক, কাউকে বুঝতে দেবে না, কারণ আজকাল মানুষ মানুষের কষ্ট থেকে মজা লুটতে পছন্দ করে। আজকাল পুরুষ বিয়ে করে নারীর সৌন্দর্য দেখে, আর নারী বিয়ে করে পুরুষের ইনকাম দেখে। মজার ব্যাপার হলো, এগুলো কোনোটি সম্পর্ক টিকিয়ে রাখতে পারে না। দুঃখ কষ্ট মানুষের জীবনে থাকবেই, এর মাঝে নিজেকে হাসি খুশি আনন্দে রাখা দরকার। পানি যেমন অনেক ঠান্ডা হতে হতে এক সময় বরফ হয়ে যায়, ঠিক তেমনি একটা মনে অনেক কষ্ট পেতে পেতে এক সময় পাথরের মতো শক্ত হয়ে যায়।